গাছ থেকে টাটকা কচি জালি ছিঁড়ে এনে বানিয়েছিলাম ট্র্যাডিশনাল পুরভরা জালি কুমড়া ভাজা। বহু বছরের পুরনো রেসিপি, নানি দাদিদের হাতের রেসিপি। অসম্ভব ভালো লাগে এইভাবে পুর ভরে জালি কুমড়া ভাজা করলে, যেটা ধোয়া ওঠা গরম ভাতের সাথে অথবা খিচুড়ির পাশে দারুণ লাগে খেতে। আর এমনিতেও মনে হবে যে তিন চারটা খেয়ে ফেলি। ভেতরের পুরটার জন্য খেতে এত বেশি ভালো লাগে এই জালি কুমড়া ভাজা। চলেন দেখি কিভাবে তৈরি করেছিলাম। বহু বছরের পুরনো সেই নানি দাদিদের আমলের রেসিপি, গ্রামের খুবই জনপ্রিয় এই খাবারটি। আমরা জালি কুমড়া নিতে চলে এসেছি আমার পাশের বাসার এক ভাবির গাছের কাছে। যদিও জালি কুমড়ার গাছগুলো আমার না, কিন্তু এই গাছগুলো আমার না হলেও ভাবিরা ঠিক যেভাবে এই টাটকা টাটকা জিনিসগুলো খেতে পারে, আমরাও কিন্তু ভাবিদের থেকে ঠিক সেভাবেই খেতে পারি। চাইলেই ভাবিদের কাছে খুব সহজে পাওয়া যায়। আর এই জালি কুমড়া যেহেতু প্রচুর প্রচুর ধরে, ভাবিরা তাদের নিজেদের চাহিদা পূরণ করে আশেপাশের সব ভাবিদের বিলিও করে। এছাড়া দু একটা চাইলে বাজারে নিয়ে বিক্রিও করতে পারেন। তো এই টাটকা টাটকা সবজিগুলো খেতে আমরা আশেপাশের সমস্ত ভাবিরাই কিন্তু খুব বেশি পছন্দ করি। চাইলে নিজেদের গাছ না থাকলেও এরকম একটু হাত বাড়ালেই ভাবিদের কাছ থেকে আমরা নিতে পারি। তো আজকে আমি পাশের বাসার সেই ভাবির গাছে চলে আসছি জালি কুমড়া নিতে। তো আমি আমার পছন্দ মতো একটা জালি কুমড়া দেখিয়ে দিলাম যে ভাবি এই কচি জাল কুমড়াটাই দেন। তো ভাবি বাসায় ছিল না, আমি আগের দিন এসে ভাবিকে বলে গিয়েছিলাম। তো আজকে চলে আসছি, তো ভাইয়া ছিল, ভাইয়াই কেটে দিল। তো ভাইয়ার থেকে নিয়ে নিলাম সেই জালি কুমড়া। তো এখন আমরা সেই জালি কুমড়াটা নিয়ে বাসায় চলে যাব, তারপরে শুরু করে দিব সেই ট্র্যাডিশনাল জালি কুমড়া ভাজা। এত সুন্দর দেখতে জালি কুমড়াটা, আমার তো মনে হচ্ছিল কাঁচাই ঘজঘজ করে খেয়ে ফেলি, এত টাটকা এবং এত কচি ছিল জিনিসটা। তো আমি জালি কুমড়া নিয়ে বাসায় চলে আসছি। এখন জালি কুমড়ার উপরে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। জালি কুমড়াটা এত কচি ছিল, ছিলতে কি যে ভালো লাগছিল, অসম্ভব কচি ছিল। আর এই রেসিপিটি চেষ্টা করবেন এরকম কচি জালি কুমড়া দিয়েই তৈরি করার জন্য, তাহলেই একদম খেতে অথেন্টিক টেস্ট পাবেন। এত ভালো লাগবে খেতে। বাজার থেকে যখন কিনে আনবেন তখন একটু কচি কচি দেখেই জালি কুমড়াটা কিনে নিয়ে আসবেন যদি এই রেসিপিটি তৈরি করতে চান। আর যদি আমার মতো এরকম আপনার বাসায় গাছ থাকে বা আশেপাশে কোনো ভাবিদের গাছ থাকে, সেখান থেকে কিন্তু চাইলেই আপনি এরকম কচি একটা জালি কুমড়া নিয়ে ঠিক এইভাবে কেটে নিতে হবে, একটু পুরু করে, একটু মোটা মোটা করে, এক করের থেকে কিছুটা ছোট, ঠিক এইভাবে কেটে নিয়েছি একই সমান করে। তো এখন আমরা মাঝখান থেকে যে মোটা করে কেটেছিলাম তার থেকে আর একটা ফালা করে নিব, তবে একদম জয়েন্টটা ছুটিয়ে ফেলবো না, হালকা কিছুটা জয়েন্ট রেখে ঠিক এইভাবে আমরা কেটে নিয়েছি, যাতে মাঝখানে আমি পুরটা সুন্দর করে ভরতে পারি। তো আমার কিন্তু সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন চলেন যাই এগুলো সিদ্ধ করে নেব। আমরা ভাজার আগেই প্রথম স্টেপে একবার সিদ্ধ করে নিব প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের মতো। তো নাইনটি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ করার জন্য আমরা লবণ এবং দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। লবণটা পুরোপুরি দিয়েই দিবেন, কারণ আমরা শুধুমাত্র পুরের জন্য ওখানে লবণ ব্যবহার করব।
আর এইটা যাতে সম্পূর্ণই লবণ লবণ হয়ে যায় সেই অনুসারে লবণটা দিয়ে দিবেন একদম টেস্ট অনুযায়ী। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুটা সময় সিদ্ধ করে নিয়েছি। যখন দেখলাম যে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, মানে হালকা একটু ধরেন আছে নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, তখন আমরা তুলে নিয়েছি। এদিকে এগুলো ঠান্ডা হতে থাক, আর ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে একটু চিপে আমরা বাড়তি পানিটুকু ফেলে দিয়ে তারপরে পুরটা ভরে নিব। এখন আমরা রেডি করব পুরটা। পুরের জন্য আমি এখানে একটা শুকনো মরিচ, কয়েকটা কাঁচা মরিচ, কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি, দুই চা চামচের মতো সরিষা, তার সাথে দুই চা চামচ দিয়ে দিয়েছি সাদা তিল আর আস্ত ধনিয়া, আস্ত জিরা খুবই অল্প পরিমাণে। তারপরে দিয়ে দিলাম একটু সরিষার তেল। এখন সব কিছু বেটে নিব। আপনারা এখানে চাইলে কিছুটা বাদাম ইউজ করতে পারেন, চীনা বাদাম যেগুলো নর্মালি। তো আমার কাছে আজকে বাদামটা ছিল না, তো দিতে পারলাম না। আপনারা বাদামটা দিবেন, খেতে আরও বেশি ভালো লাগবে। আর সাদা তিল অথবা কালো তিল যেটা থাকবে সেটাই দিতে পারবেন। সরিষাটাও সাদা সরিষা বা কালো সরিষা যেটা থাকবে সেটাই দিতে পারবেন। তো খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এখন আমরা এখানে শুধুমাত্র এই পুরে লবণ দিয়েছি আর দিয়েছি সামান্য একটু হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া অ্যাড করছি না, কারণ ধনিয়া এবং মরিচ আমরা ওইখানে অলরেডি ব্যবহার করে ফেলেছি। তো এখন আমি একটু একটু করে সরিষার তেল দিয়ে যতটুকু আমাদের ঘনত্ব প্রয়োজন সেই অনুসারে ঘনত্ব তৈরি করে আমরা পুরটা রেডি করে নেব। কোনোভাবে আমরা এখানে পানি ইউজ করব না, ঠিক এইভাবে আমরা রেডি করে নিয়েছি পুরটা। পুরটা দেখতে ঠিক এরকম হবে। এখন এই জালি কুমড়া বা চাল কুমড়ার পিসগুলো নিয়ে মাঝখানে ঠিক এইভাবে পুরগুলো ভরে নেব। এক চা চামচ করে দিলেই হয়ে যাবে। যদি মনে হয় আরেকটু পুর দিবেন তাতেও কোনো সমস্যা নেই, তবে খুব বেশি না দিয়ে ফেলাই ভালো। অল্প অল্প করে ঠিক এইভাবে একটা পাতলা লেয়ার তৈরি করে আমরা দিয়ে দিয়েছি সবগুলোতে। তো সবগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমরা একটা ব্যাটার তৈরি করে নিব। এইভাবে যদি আমরা তেলে ভাজতে যাই তাহলে পুরগুলো বেরিয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো আমরা উপরে একটা কোট করার জন্য এখানে বেসন নিয়ে নিয়েছি। বেসনের সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম একটু কালো জিরা। এখন পানি দিয়ে নর্মালভাবে যেভাবে আমরা বেসনটা রেডি করি ঠিক সেভাবে রেডি করে নিয়েছি। উপরে শুধুমাত্র একটা কোট করার জন্য উপরের দিকটা মচমচে হবে খেতে, আর ভেতরে সেই পুরের একটা টেস্ট আর জালি কুমড়ার টেস্ট তো আছেই। তো সব মিলিয়ে দারুণ লাগবে খেতে। চলেন দেখি এখন ভাজার পরে কেমন দেখা যায়। ফাইনালি আগে ভেজে নিই। তো ঠিক এইভাবে আমি কোট করে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন একটু সময় নিয়ে আস্তে আস্তে আমরা ভেজে নেব, যাতে ভেতরে যে পুরটা আমি দিয়েছি সেই পুরটা খুব ভালোভাবে কুক হয়ে যায় সেইটা নিশ্চিত করে। তো আস্তে আস্তে ঠিক এইভাবে মচমচে করে ভেজে তুলে নিয়েছি। চলেন আপনাদের এখন একটা ভেঙে দেখাই ভেতরে আসলে জিনিসটা কীরকম হয়েছে। আর এই পুর ভরা জালি কুমড়া ভাজাটা একদম ঠান্ডা হলে খাওয়ার চেষ্টা করবেন, এতে করে একদম আসল টেস্টটা পাবেন। তো এই তো আমি মাঝখান থেকে আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরে আসলে দেখতে কীরকম হয়েছে। তো এই তো আজকে আমার খুব সহজ করে আপনাদের সাথে আমি শেয়ার করেছি ট্র্যাডিশনাল নানি দাদিদের হাতের সেই পুরনো রেসিপি, পুর ভরা জালি কুমড়া রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর বানিয়ে খাবেন।